আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন পার্মানেন্টলিভাবে। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান, তো আপনারা যে অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান সেই অ্যাকাউন্টটি সর্বপ্রথম ফেসবুকের ভিতরে লগ ইন করে রাখবেন। তো আমি এই অ্যাকাউন্টটি ডিলিট করব পার্মানেন্টলিভাবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এখানে থ্রি লাইন যে আপনি অপশানটা দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন, এই আপনি থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট সিডিং নামে একটু অপশান দেখতে পাচ্ছেন। আপনারা এখানে সিডিং দেখতে পারবেন, এই সিডিংয়ের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এর উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের ওপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ, আপনারা কন্ট্রোল, এর উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে দুইটা অপশান আসবে। তো এখান থেকে আপনারা ডিলেশন বা ডিলেট এই অপশানের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের প্রোফাইলটা এখানে আসবে। তো এর উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম দুইটি অপশান আসবে। তো ডিঅ্যাক্টিভ করবেন না আপনারা ডিলিট করবেন। তো আমরা অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট করে দেবো। তো আপনারা এখানে ডিলিটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে চাপবে যে আপনারা কী কারণে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান। তো আপনারা আপনাদের কারণটি এখানে দিবেন, একটি কারণ দিতেছি। তো দেওয়ার পরে আপনারা এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। আপনারা আবার কন্টিনিউর উপর ক্লিক করবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনারা আবার কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড চাবে। তো আপনারা এখানে যে অ্যাকাউন্টটি যে নাম দিয়ে খুলেছেন, যে পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছেন, আপনারা এখানে পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, আপনারা এই কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট, আপনারা এই ডিলেট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আপনারা 30 দিন পর্যন্ত এই অ্যাকাউন্টের ভিতরে আপনারা লগ ইন করবেন না। যদি আপনারা লগ ইন করেন তাহলে অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হবে না, আবার আপনাদের কাছে ব্যাক আসবে। সো আপনারা যারা পার্মানেন্টলিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান তারা আপনারা 30 দিন পর্যন্ত ওই অ্যাকাউন্টের ভিতর লগ ইন করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তো এখন আমার অ্যাকাউন্টটি লগ আউট হবে, আপনারা লগ আউট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে আর আপনারা লগ ইন করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে এই কামনাই করি। আসসালামু আলাইকুম।